আসসালামু আলাইকুম, আপনাদের জন্য আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। Welcome back to my channel Farina's world. আজকে আমি আপনাদের জন্য তৈরি করে দেখাবো মাটন মান্দি। তার জন্য নিয়েছি এখানে আমি 2 কেজি পরিমাণের মাটন, আর মাটন পিসগুলোকে কিন্তু আমি বড় বড় সাইজ করে কেটে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি ভাজা গরম মশলার গুঁড়া, আর দিচ্ছি এখানে আমি কালো গোলমরিচের গুঁড়া। এরপর দিয়ে দিচ্ছি এখানে আমি মিক্স মশলা, তারপর দিয়ে দিচ্ছি টেস্টিং সল্ট পরিমাণ মতো, আর দিচ্ছি এখানে লাল মরিচের গুঁড়া। আর এখন দিয়ে দিচ্ছি আমি এখানে পরিমাণ মতো লবণ। তো প্রথমেই এই যে শুকনো উপকরণগুলো আছে এগুলো আমি মাটনের সাথে ভালো করে মিক্স করে নিয়েছি। আর আপনাদের সুবিধার্থে আমি কিন্তু প্রত্যেকটা উপকরণের পরিমাণ স্ক্রিনে লিখে দিয়েছি। তো এখন এগুলো মিক্স করা হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি রসুন বাটা, তারপর দিয়ে দিচ্ছি এখানে আমি আদা বাটা। এখন মাটনের সাথে ভালো মতো এগুলো মিক্স করে মাটনটাকে আমি 2 ঘন্টার জন্য ম্যারিনেট করতে দেবো। আর তাছাড়া এখানে কিন্তু আমি এক্সট্রা কিছু কিছু মশলা অ্যাড করেছি, যেহেতু আমরা একটু ঝাল মশলা খেতে পছন্দ করি বাঙালিদের টেস্ট বাড অনুযায়ী আমি আরও কিছু মশলা এক্সট্রা করে অ্যাড করেছি। তো 2 ঘন্টা পর এখন আমি রান্নায় চলে আসছি। তো প্রথমে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, তারপর দিয়ে দিচ্ছি কিছুটা তেজপাতা আর হচ্ছে শুকনো গরম মশলা। এখানে আমি দারচিনি, এলাচ, স্টার মশলা, জয়ফল আর জয়ত্রী ইউজ করেছি। এখন এই যে মশলা আর পেঁয়াজটা আছে এটাকে হালকা একটু ভেজে নেব। এখানে গোল্ডেন ব্রাউন করার কোনোই প্রয়োজন নেই, জাস্ট কাঁচা ভাবটা চলে গেলেই এখানে আমি অ্যাড করে দেবো আগের থেকে ম্যারিনেট করা যে মাটনটা রেখেছিলাম সেই মাটনটা। আর এই মাটনটাকে অবশ্যই কিন্তু 1 থেকে 2 ঘন্টা রেস্টে রাখতে হবে, তাহলে কিন্তু মাটনের ভেতরে ফ্লেভারগুলো, মশলার ফ্লেভারগুলো খুব ভালো করে ঢুকে যাবে। তো এখন এটাকে আমি অনেকটা সময় নিয়ে ভালো মতো নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি, যাতে পেঁয়াজ আর মশলাটা একদম ভালো মতো মাংসের সাথে মিশে কষে যায়। প্রায় 15 থেকে 20 মিনিটের মতো এখানে আমি কষিয়ে নিয়েছি। এখন এখানে আমি অ্যাড করে দিচ্ছি গরম পানি, আর এখানে আমি প্রায় 1 লিটারের মতো গরম পানি ইউজ করেছি। তো এখন গরম পানিটা দিয়ে এই মাংসটার সাথে পানিটাকে ভালো করে মিক্স করে দিয়ে প্রেশারের কুকারটা লাগিয়ে আমি দুটো সিটি দেওয়া পর্যন্ত ওয়েট করবো। আপনারা চাইলে কিন্তু এটা চুলায়ও একদম লো আঁচে রান্না করতে পারেন। দুটো সিটি দেওয়া হয়ে গিয়েছে আর আমার মাটনগুলোও কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গিয়েছে। তো এখন আমি এই ঝোলের থেকে মাটনগুলো তুলে তুলে সরিয়ে রাখছি। আমার মাটন আর গ্রেভিগুলো আলাদা করা হয়ে গিয়েছে। মাটনটা আমি আলাদা করে সরিয়ে রাখছি, আর যে গ্রেভিটা আছে সেটা দিয়ে কিন্তু আমি রাইসটা রান্না করব। তো রাইসটা রান্নায় চলে যাচ্ছি। প্রথমে আমি এখানে তেলের মধ্যে দুটো টমেটোকে ব্লেন্ড করে দিয়েছি, তার সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন টমেটো আর লবণটাকে ভালো মতো ভেজে নিচ্ছি যতক্ষণ পর্যন্ত না টমেটো থেকে কাঁচা স্মেলটা চলে যায়। এখন এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে পানি ঝরিয়ে রাখা বাসমতি চাল। এখানে আমি 1 কেজি পরিমাণের বাসমতি চাল ইউজ করেছি। তো বাসমতি চালটা দিয়ে এখন এই টমেটো আর লবণের পেস্টের সাথে ভালো মতো ভেজে নেব।
খুবই আলতো করে নেড়েচেড়ে ভেজে নিতে হবে, না হলে কিন্তু এই বাসমতি চালগুলো মাঝখান থেকে ভেঙে যেতে পারে। তো এখন এখানে অ্যাড করে দিচ্ছি আগের থেকে যে গ্রেভিটা সরিয়ে রেখেছিলাম সেই গ্রেভিটা। এখানে আমি সম্পূর্ণ গ্রেভিটাই অ্যাড করে নিচ্ছি, যেহেতু 1 কেজি পরিমাণে চাল আছে। আর আমি এখানে সম্পূর্ণ যে ঝোলটা ছিল মাটনের সেই ঝোলটা পুরোটাই দিয়ে দিয়েছি। এখন নেড়ে চেড়ে এটাকে ভালো মতো মিশিয়ে ঢেকে এটাকে চুলার আঁচকে প্রথমে বাড়িয়ে রেখে একটা বলক আসা পর্যন্ত ওয়েট করতে হবে। যখন একটা ভালো মতো বলক চলে আসবে তারপর এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে চুলার আঁচটাকে একদম লো করে দিয়ে এটাকে আমি প্রায় আধা ঘন্টার জন্য রান্না করে নিয়েছি। আর আধা ঘন্টা পর দেখেন চালগুলো ফুলে একদম ডাবল হয়ে গিয়েছে আর একটা চালও কিন্তু ভাঙা ভাঙা হয়নি। এখন আমি অন্যদিকে যে মাটনগুলো ছিল সেই মাটনগুলোকে হালকা তেলে একটু করে ভেজে নিচ্ছি। আগের থেকে যেহেতু সেদ্ধ করা ছিল মাটনটা, প্রায় 5 মিনিট জাল করার পরে কিন্তু মাটনটার মধ্যে সুন্দর একটা কালার চলে আসছে। এখন আমি এই যে চালটা আছে সেটাকে আমি আপনাদের নেড়ে দেখিয়ে দিচ্ছি কী পরিমাণ ঝরঝরা আর কালারটা সুন্দর এসেছে। এখন এই যে বাসমতি চাল আছে এটার উপর দিয়ে দিব আমি পেঁয়াজ ভাজা। এখানে আমি পেঁয়াজকে একদম বড় বড় করে রিং রিং করে হালকা করে ভেজে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিব আগের থেকে যে মাটনগুলো ভেজে রেখেছিলাম এই সবগুলা মাটন। প্রত্যেকটা জিনিসকে দিয়ে এটাকে আমি কিছুটা দম দিয়ে নেব যাতে মাটনের ভেতরে এই রাইসের ফ্লেভারগুলো একদম ভালো মতো ঢুকে যায়। তো এখন এটাকে আমি ঢেকে কিছুক্ষণ প্রায় 10 থেকে 15 মিনিটের জন্য দমে দিয়ে নিচ্ছি। 10 মিনিট দম দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। এখন আমি এটার মধ্যে অথেন্টিক একটা ফ্লেভার আনার জন্য কয়লার স্মোক দিব। তার জন্য প্রথমে আমি একটি বাটি বসিয়ে তার উপরে একদম গরম কয়লা দিয়ে এটার উপরে একটু করে অয়েল বা ঘি, আপনাদের যার কাছে যেটা আছে সেটা দিয়ে কিন্তু এটাকে স্মোক করতে পারেন। তো এটার উপর আমি সামান্য একটু তেল দিয়ে এটাকে ঢেকে আরও 10 মিনিটের জন্য এভাবে স্মোক করতে দেব। আর চুলার আঁচটা কিন্তু এই পর্যায়ে কমানোই থাকবে। তো প্রায় 10 মিনিট হয়ে গিয়েছে। এখন আমি স্মোকটা বের করে দিচ্ছি আর এখান থেকে কিন্তু একদম অথেন্টিক একটা কয়লার ফ্লেভার আসছে। তো দেখতেই পেলেন খুব সহজে মাটন মান্দি, অ্যারাবিয়ান মাটন মান্দিকে আমি একটু বাংলাদেশি টাচ দিয়ে আপনাদের জন্য তৈরি করে দেখালাম। আশা করি আমার রেসিপিটি ভালো লাগবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।